ভবানীপুরে জাগরণ অনুষ্ঠান, তন্ত্রগুরু ডক্টর রাজেন্দ্র কুমার দুবের উপস্থিতিতে ভক্তদের উচ্ছ্বাস। টার্ফ পঞ্চায়েত সমিতির উদ্যোগে আয়োজিত সারা রাত্রিব্যাপী জাগরণ অনুষ্ঠান গতরাতে অনুষ্ঠিত হয় ভবানীপুর এলাকায়। ভক্তি ও আধ্যাত্মিক আবহে ঘেরা এই অনুষ্ঠানকে ঘিরে দর্শনার্থীদের উৎসাহ চোখে পড়ার মতো ছিল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তন্ত্রগুরু তথা মহামণ্ডলেশ্বর ডক্টর রাজেন্দ্র কুমার দুবে। ভক্তদের আবেদনে সাড়া দিয়ে তিনি অনুষ্ঠানে যোগ দেন এবং উপস্থিত সকলকে আশীর্বাদ প্রদান করেন। গুরুজি মঞ্চে পৌঁছতেই ভক্তদের আবেগঘন প্রতিক্রিয়া দেখা যায়। ভক্তদের আন্তরিক ডাক ও সমাগম দেখে আপ্লুত হন মহামণ্ডলেশ্বর। সারা রাত চলা এই জাগরণে বিভিন্ন সঙ্গীত পরিবেশনা, ভক্তিগান, তন্ত্রসঙ্গীত, আরতি ও ধর্মীয় আচার পালনের মাধ্যমে স্থানীয় মানুষের মন কেড়ে নেয় এই আয়োজনটি।
हम डॉक्टर राजेंद्र कुमार दुबे महामंडलेश्वर। देखिए, जागरण तो बहुत सौभाग्य का बात है और हम अपने आप को बहुत सौभाग्य लकी समझते हैं जो हम जागरण में पहुंच पाए। बाहर से कामाख्या में, कामाख्या से आकर हम जागरण में ही आ रहे हैं। बहुत अच्छा लगा। माता रानी से इतना गुजारिश करेंगे जो माँ इतना बरकत दो जो बहुत आगे जाए जागरण और माता रानी का नाम जर जरकाया और भी अच्छा हो। इतना बोलकर मेरा जय माता।
আমি সহদেব রায়। আমার অনেক সৌভাগ্য শ্রী গুরুজি আমাদের পিছিয়ে আসলেন। আর আমাদের জয় মাতাদির এই জাগরণটা প্রতি বছর হয়। আর আমরা গুরুজিকে অনেক নিবেদন করে এখানে ডাকা হলো, ঠিক আছে। আর আমি
নাম, আপনাদের এই সংস্থার নাম বা আহ,
আমাদের সংস্থা নাম টাপ পঞ্চায়েত সমিতি ক্লাব।
আজকে কিসের উপরে জাগরণী হচ্ছে আর আহ, কারা কারা উপস্থিত?
কালকে আমাদের কালকে মা রক্ষাকালী পুজো হয়েছিল, তারপরে আ- আজকে দুপুরে ভোগ হলো, তারপরে রাত্রে আমরা জাগরণ করাচ্ছি,
এখন গানের অনুষ্ঠান হচ্ছে।
আহ, গানের অনুষ্ঠান হচ্ছে।
কারা কারা মূলত রয়েছে এই
এই আমাদের অঞ্চলে কি সবাই ক্লাবের মেম্বার আছেন, তারপরে সবই সব থেকে বড় যোগদান আমাদের পুরোদা আছে, বাবুদা আছেন।
প্রতি বছর করে?
প্রতি বছর আমাদের জাগরণ হয়। তারপরে যারা আছেন আমাদের বড়দা, ঠিক আছে, আমার ক্লাবের যত মেম্বার সব আছে, ঠিক আছে, বীরেন্দ্র আছে, এর মধ্যে সবারই সহযোগিতা আছে, ঠিক আছে। আর তারপরে আমাদের উপরে আমাদের বাবুদা আছেন, বড়দা আছেন, আরো সিনিয়র মেম্বার বীরেন্দ্র আছে, অনেকগুলো আছে, সবাই সিনিয়র মিলিয়ে এই প্রোগ্রামটা আমরা প্রতি বছরই করি।